ইয়াজুজ-মাজুজ কোথা থেকে আসলো আর কিভাবে আসলো?
মাশাআল্লাহ, হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন যে ইয়াজুজ এবং মাজুজ এই দুজন ভাই, তারা কিভাবে হলো, কোথা থেকে আসলো নাকি? হযরত নূহ আলাইহিস সালামের তিনটা ছেলে ছিল। নূহ আলাইহিস সালাম উনি একজন পয়গম্বর, আল্লাহ রাসূল ছিলেন। তো ওনার তিনটা সন্তান আল্লাহ পাক দান করেন। একজনের নাম হলো হাম, আরেকজনের নাম হলো শাম, আরেকজনের নাম হলো ইয়াফিস। হাম এবং শাম এর আওলাদ সারা পৃথিবীর যত মানুষ আমরা দেখতেছি তারা আমাদের নজরের মধ্যে ভাসে, তাদেরকে আমরা দেখতেছি। ওই হাম এবং শামের সবাই আওলাদ। আমরাও হাম এবং শামের আওলাদের মধ্যে আমরা আছি, সারা পৃথিবীর মানুষ। আর ইয়াফিস শুধুমাত্র ইয়াফিসের দুজন সন্তান জন্মগ্রহণ হয়, একজনের নাম হলো ইয়াজুজ, আরেকজনের নাম হলো কি মাজুজ। তো ইয়াজুজ এবং মাজুজ এরা দুই ভাই ইয়াফিসের সন্তান, ইয়াফিসের সন্তান। তো তারা তাদেরকে হযরত নূহ আলাইহিস সালাম অন্য এক জায়গার মধ্যে তাদেরকে মানে অন্য এক জায়গার মধ্যে তাদেরকে রেখে দিয়ে আসা হয়, আর তাদের বাসস্থান সেখানে হয়। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওখানে তাদেরকে এমন ভাবে মানে রেখে দিয়েছেন যে তারা ওখান থেকে কিয়ামত পর্যন্ত বাইরের আগে আগে তারা বাইর হওয়া তাদের একটা হাদিসের মধ্যে প্রমাণ পাওয়া যায় ইয়াজুজ মাজুজ কিয়ামতের আগে আগে বাইর হবে। তো যাই হোক, ইয়াজুজ মাজুজ হযরত নূহ আলাইহিস সালাম থেকে, নূহ আলাইহিস সালামের ছেলে ইয়াফিস থেকে তেনার দুজন সন্তান ইয়াজুজ মাজুজ তারা জন্মগ্রহণ করেছে। আর আজ পর্যন্ত পৃথিবীর মধ্যে একটা জায়গার মধ্যে রূপিত ভাবে আছে। কিয়ামতের আগে আগে তারা ওখান থেকে বাইর হয়ে আসবে, সারা পৃথিবীর মধ্যে ছড়ে যাবে এবং দাঙ্গা হাঙ্গামা করবে। তাদের দ্বারা মানুষের অনেক ক্ষতি হবে, হ্যাঁ, মানুষের সাথে দুষ্কর্ম সৃষ্টি হবে। আশা করি উত্তরটা পেয়েছেন।
হুজুর, আমার আর একটা প্রশ্ন, কোন কোন প্রাণী জান্নাতে যাবে?
মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন। এবং ইনসানের জন্য আল্লাহ পাক জান্নাত সৃষ্টি করেছেন, অর্থাৎ জিন এবং মানুষের জন্য আল্লাহ পাক জান্নাত সৃষ্টি করেছেন, কোন জানোয়ারের জন্য সৃষ্টি করা হয়নি। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কতগুলো কতগুলো জানোয়ারকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে পাঠাবেন। তার মধ্যে যেরকম আসহাবে কাহাফের যে একটা কুত্তা ছিল, ওই ইমানওয়ালার সাথে ওই কুত্তার সম্পর্ক হওয়ার কারণে ওই ইমানওয়ালার সাথে ওই কুত্তাটাও আল্লাহ পাক তারাও জান্নাতের ফয়সালা করে দিয়েছে। ইমানওয়ালার খাতিরে ওই কুত্তাটাও জান্নাতে চলে যায়। আর বিভিন্ন হাদিসের মধ্যে পাওয়া যায় যে হযরতে সালেহ আলাইহিস সালামের উটও জান্নাতে যাবে, বা হয়তো ইসমাইল আলাইহিস সালামের যে দুম্বা সেটাও জান্নাতে যাবে। আবার অনেক হয়তো ময়ূর পাখি, হরিণ এগুলো জান্নাতে যাবে পাওয়া যায়। মাশাআল্লাহ, কথা পেয়েছে।
হুজুর, আর আর একটা প্রশ্ন, আল্লাহ তাআলা কোন কোন প্রাণী মারানি নিষেধ করে দিয়েছে?
মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন যে বিশ্বনবী পাঁচটা প্রাণীকে মারার জন্য নিষেধ করেছে। পাঁচটা প্রাণীকে মারার জন্য নিষেধ করেছে। একটা হলো পিঁপড়া। তাহলে কি? পিঁপড়াকে মারা যাবে না। পিঁপড়াকে মারলে নবীর নিষেধ অমান্য করা হয়। এক নম্বর পিঁপড়া। দুই নম্বরে ব্যাঙ, যে ব্যাঙ আমাদের বাড়ির আশেপাশে বাগানে জঙ্গলে থাকে আমরা দেখি, ওই ব্যাঙ মারা যাবে, নিষেধ আছে। তারপরে হুদহুদ পাখি, ঠিক আছে, হুদহুদ পাখি না, হুদহুদ পাখিও মারা যাবে। আরেকটা পাখি আছে সিট, একটা এক প্রকার একটা পাখি, ওই পাখিটাকেও মারা যাবে। কটা হয়েছে? চারটা। পিঁপড়া, ব্যাঙ, হুদহুদ, আর একটা সিট নামে পরিন্দা পাখি, আর একটা কি?
মৌমাছি।
মৌমাছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মৌমাছি। এই পাঁচটা প্রাণীকে মারা যাবে না, এটা নবীর নিষেধ। মাশাআল্লাহ, আপনারা বুঝতে পারছেন নাকি?
আমি বুঝতে পারছি। আমার আরেকটা প্রশ্ন, দাজ্জাল কোথা থেকে আসলো আর কিভাবে আসলো, কোথায় থেকে আসলো?
দাজ্জাল, মাশাআল্লাহ, দাজ্জাল এখনো আসে নাই।
হ্যাঁ,
হ্যাঁ, এখনো দাজ্জাল দুনিয়ার বুকে আসে নাই, আসবে। দাজ্জাল আল্লাহ পাকের সৃষ্টি, আল্লাহ পাক নিজে সৃষ্টি করেছেন। এটা নিজে নিজে যে সৃষ্টি হয়েছে এটা না যে দাজ্জালকে সৃষ্টি করানেওয়ালা কে, একমাত্র সমস্ত কিছু সৃষ্টিকর্তা আল্লাহ নাকি? শয়তানকে আল্লাহ বানাইছে, বানায়নি?
বানাইছে।
তো দাজ্জালের সৃষ্টিকর্তা আল্লাহ, আল্লাহ পাক দাজ্জালকে সৃষ্টি করেছেন। তো কিয়ামতের আগে আগে মানুষকে পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দাজ্জালকে দুনিয়ার বুকে পাঠিয়ে দেন। আশা করি উত্তরটা পেয়েছি।
হুজুর, আমার আরেকটা প্রশ্ন, হযরত আলী এক টোকা দিয়ে সমুদ্রকে দুই ভাগ করেছে, এটা কিভাবে?
হযরত আলী,
এক টোকা দিয়ে সমুদ্রকে দুই ভাগ করে দিচ্ছে, এটা কিভাবে?
এটা তো কোনো হাদিস কোনের মধ্যে এটা কোনো বিশ্লেষণ আলোচনা পাওয়া যায় না যে হযরত আলী এক টোকা দিয়ে সমুদ্রকে দুই ভাগ করে দিয়েছেন, এটা কোথাও নাই। এটা মিথ্যা কথা বলা হবে, এটা প্রশ্নের কোনো অ্যান্সার পাওয়া যাবে না। এতটুকু আমরা শুনলাম। তো আমরা এগুলো ভালো করে দেখার চেষ্টা করি এবং আমরা সবাই ফলো করার চেষ্টা করি, ইনশাল্লাহ আমাদের সবারই লাভ হবে যদি আমরা এগুলো শুনি এবং দেখি।
হুজুর, আমার আরেকটা প্রশ্ন আছে, মনে হয়ে গেছে, মৃত্যুর স্বাদ কিরকম হবে?
মৃত্যুর স্বাদ, মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন।
হ্যাঁ।
যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে তিনি বলেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যে প্রত্যেকটা প্রাণীকে মৌতের মজা থাকতে হবে, প্রত্যেকটা প্রাণীকে মৌতের মজা, মৌতের স্বাদ ভক্ষণ করতে হবে। এখন মৌতের স্বাদ সেটা তিতাও হতে পারে, মিঠাও হতে পারে। সেটা বলা যাবে না যে তোমার মৌতের স্বাদটা কিরকম হলো, তোমার মৌতের স্বাদটা কিরকম হলো। সেটা যার মৌত হবে সে বুঝতে পারবে মৌতের মজাটা মিঠা হবে না তিতা হবে। তো হাদিসের মধ্যে আসছে যে বদকার হবে, যে আল্লাহ নাফরমান বান্দা হবে, তার মৌতটা এইভাবে হবে যে যেরকম একটা জীবিত ছাগলকে তার ওই ছাল শরীর থেকে খিচলে যেরকম ওই ছাগলটার কষ্ট হবে, ওই রকম ভাবে ওই বদকারের মৃত্যু দেওয়া হবে। নাউজুবিল্লাহ, বদকারের মৃত্যু।
নাউজুবিল্লাহ।
আর একজন নেককার, যে আল্লাহর বিশ্বাসী বান্দা, ইমানওয়ালা বান্দা, আল্লাহর ফরমাবরদার বান্দা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুটা এইভাবে দিবেন যে সে যেরকম ছোট শিশু বাচ্চা মায়ের স্তন দুধ পান করতে করতে ঘুমায় যায়, সে নিজের টের পায় না, তদ্রুপ ভাবে সে আজরাইল আসবে, তার জানকে কবজ করবে, সে টেরও পাবে না, এমন ঘুমান ঘুমাবে কিয়ামত পর্যন্ত ঘুমার মধ্যে থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই হলো মৃত্যুর স্বাদ। এই জন্য মৃত্যু বলা হয়, মৃত্যু মিঠো হতে পারে, মৃত্যু আবার তিতাও হতে পারে। কারো জন্য মৃত্যু মিঠা হবে, কারো জন্য মৃত্যুটা কি হবে?
পিতা।
তিতা হবে।